সাউন্ড সিস্টেমটাও খুবই ভালো আছে, অ্যান্ড্রয়েড প্রায় ইনস্টল পেয়ে যাবেন এবং উপরেও কিন্তু একটা আছে একসাথে ডাবল।
জি, দুইটা পাচ্ছে। জি জি, একদম সুপার কুল কন্ডিশনে পাচ্ছে।
এসি কুলিংটা কেমন আছে গাড়িটার? সিসিটা পনেরোশো হয়তো সার্ভিসটা আরো বেশি ভালো।
জি, অরিজিনাল পনেরোশো। জি,
আর নাম পরিবর্তনের বিষয়টা?
নাম পরিবর্তন সাথে সাথে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন তারেকুল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো গাড়িটা দেখতে পাচ্ছি, গাড়িটা তো দেখে খুবই ভালো লাগতেছে।
জি
তো গাড়িটা দর্শকদের একটু দেখাতে চাই, আপনারা যারা একটা স্পেশাল কন্ডিশনে গাড়ি নিতে চান কিন্তু বাজেট আপনাদের কম, তাদের উদ্দেশ্যে আজকে জামাল কার সেন্টারে অলিভ ভাইয়ের মাধ্যমে এই গাড়িটা দেখাবো। সো ভাই, গাড়িটা সম্বন্ধে যদি কিছু বলতেন।
জি ভাই, এটা হচ্ছে অরিজিনাল পনেরোশো সিসি। এই সেগমেন্টে টয়োটার হ্যাচব্যাক সেগমেন্টে একটাই ভার্সন আসছে পনেরোশো সিসি, সেটা হচ্ছে টয়োটা উইন্ডি। এটাই সেই টয়োটা উইন্ডিটা। এরপরে টয়োটা এই হ্যাচব্যাক সেগমেন্টে পনেরোশো আর ওরা লঞ্চ করে নাই। এই ফার্স্ট ভার্সন এটাই ছিল, এটাই লঞ্চ করছিল পনেরোশো সিসিতে।
গাড়িটার কন্ডিশন যেভাবে দেখতে পাচ্ছি দেখে খুবই ভালো লাগতেছে, বিশেষ করে রঙের টাচ আপ করানো আছে, আপাতত নিয়ে আপনাদের কোনো টাচ আপ করাতে হবে না। এবং এটা যেহেতু টয়োটার গাড়ি, আপনারা পার্টসপাতিগুলো অ্যাভেলেবেল পাবেন। হয়তো বা এই গাড়িটা পুরোনো গাড়ি, বাট ওভারঅল এখনকার যে কন্ডিশনটা আমরা দেখতে পাচ্ছি সেটাও কিন্তু চমৎকার আছে। সো ভাইয়ের কাছ থেকে জেনে নিতে চাই, এটাতে ফুয়েল কি কি থাকছে ইনশাল্লাহ,
এটাতে আমরা অকটেন এবং এলপিজিতে পাচ্ছেন।
মানে দুইটা ড্রাইভ করতে পারবে। আর এটার যদি ইন্টেরিয়র এরিয়াটা দেখাই, খুবই চমৎকার আছে ইনশাল্লাহ।
জি ভাই, এটা কিন্তু টু ডোরের গাড়ি। জি,
একটু দেখাই দিই, এখানে আপনারা অ্যান্ড্রয়েড প্রায় ইনস্টল পেয়ে যাবেন এবং উপরেও কিন্তু একটা আছে একসাথে ডাবল।
দুইটা পাচ্ছে। জি জি, একদম সুপার কুল কন্ডিশনে পাচ্ছে।
এসি কুলিংটা কেমন আছে গাড়িটার? সিসিটা পনেরোশো হয়তো সার্ভিসটা আরো বেশি ভালো।
জি, অরিজিনাল পনেরোশো। জি,
আমি একটু সিটগুলো দেখাই, আপনারা দেখেন প্রত্যেকটা সিটই কিন্তু খুব ভালো আছে। এবং বলে রাখি, এটা কিন্তু মানে দরজা হচ্ছে দুইটা, বাট সিট কিন্তু দুইটা না, এতটুকু বলে রাখি।
দুই দরজার গাড়ি, দুই দরজার গাড়ি। জি, সিট চার, সিট সিটিং পজিশন আপনি চারজনই পাচ্ছেন।
আচ্ছা, পিছনে ব্যাকডালাটা একটু খুলে দেখাতে চাই।
জি অবশ্যই।
আপনারা একটু সহজভাবে গাড়িটা দেখেন কতটা দারুণ কন্ডিশনে গাড়িটা থাকতে পারে। ইউজ হয়েছে খুবই চমৎকারভাবে গাড়িটা। আর সত্যি কথা বলতে গাড়ির সাউন্ড সিস্টেমটাও খুবই ভালো আছে।
জি
একটু দেখাই দিই আপনাদের, যারা দেখা গেছে প্রপার সাউন্ড সিস্টেম গাড়িতে চান তারা কিন্তু এই গাড়িটার ক্ষেত্রে ইনশাল্লাহ পাবেন। সো ভাই, আরো কোনো অ্যাডিশনাল ডিটেলস থাকলে আমাদেরকে কিন্তু জানাতে পারেন।
জি অবশ্যই। এই যে ভাই, এটার এলপিজিটা দেখেন, একদম গোল সিলিন্ডার। এক জি
আচ্ছা আচ্ছা, চাকার সাইজের যে সিলিন্ডারটা ওইটা লাগানো, এটা কত? ফোরটি না সিক্সটি?
ফোর্টি, গোল সিলিন্ডারটা ফর্টি হয়।
ফোরটি লিটার না? এলপিজি ফোরটি লিটার এখানে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। স্পেয়ার চাকা আছে। তারপরে এটার কালারটা ভাই আপনারা নিজেরা করাইছেন না এই অবস্থায় পাইছেন?
এই অবস্থায় পাইছে, হালকা টাচ আপ করা হয়েছে, বডি কিটে কালার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, পিছনে আপনারা যেভাবে দেখছেন সামনের দিকটাও সেভাবে দেখতে পারেন আপনারা। নাম্বার প্লেট কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট পাচ্ছেন আপনারা। আর এবং এটা পেপারসটা কতদিন আপনার কাছে ভাই?
এটা পেপারসটা দুইটাই নতুন পাচ্ছে ভাই, এক বছর দুই বছর মোটামুটি কমপ্লিট।
এক বছর দুই বছর মোটামুটি কমপ্লিট ইনশাল্লাহ।
জি, ইঞ্জিন রুমটা দেখা দিচ্ছি।
আমি একটু দেখাই দিই দর্শকদের, এই যে টায়ার রিমগুলো দেখেন খুবই চমৎকার আছে। পাঁচ ছয় মাস নর্মালি আপনারা ইউজ করতে পারবেন, এটা নিয়ে কোনো রকম প্রবলেম আপনাদের ফেস করতে হবে না। আমরা একটু বনারটা উঠাই দিয়ে ইঞ্জিন রুমটাও দেখাবো। এই যে
জি,
ভাই, ইঞ্জিনটা তো খুবই চমৎকার দেখাচ্ছে, দর্শক একটু দেখে রাখেন,
হ্যাঁ অবশ্যই ভাই, ইএফআই ফাইভ এস ফাইভ এস ইঞ্জিনটা পাচ্ছে এটাতে।
অনেকটাই ভালো আছে। মানে এই এত পুরোনো গাড়ি এরকম কন্ডিশনে থাকবে এটা পাওয়া খুবই টাফ।
জি,
নাইনটিজের গাড়িগুলো ফ্রেশ পাইলে অনেকেরই মানে এই ধরনের গাড়ি লাগে, কেউ কিনতে চায়, ফার্স্ট গাড়ি হিসাবে ইউজ করতে চায়, তাদের উদ্দেশ্যে বলে রাখি এই গাড়িটা অবশ্যই এরকম লিস্টেড একটা গাড়ি হিসাবে রাখতে পারেন। এটার দাম কত চাচ্ছেন ইনশাল্লাহ?
এটার দাম চাওয়া হচ্ছে ভাই মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার টাকা।
পাঁচ লাখ তিরিশ। এটা তো আস্কিং রেট, তারপরেও কিছু তো কমবে ইনশাল্লাহ।
পাঁচ লাখ তিরিশ ইনশাল্লাহ।
আর নাম পরিবর্তনের বিষয়টা,
নাম পরিবর্তন সাথে সাথে, আমাদের সব গাড়ির নাম পরিবর্তন বাধ্যতামূলক এবং সাথে সাথে দুই ঘন্টার ভিতরে।
মানে নাম পরিবর্তন ছাড়া আপনি গাড়ি বিক্রি করেন, কোথায় আসলে গাড়ি দেখতে পারবে?
না, আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা দশ নাম্বার সেক্টর, তেইশ নাম্বার রোড, তিন নাম্বার প্লট।
মানে দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর, তিন নম্বর প্লট আসলে ইজিলি গাড়িগুলো দেখতে পারবে।
জি, আর এটা মডেল রেজিস্ট্রেশন হয়তো বা বলা হয়নি, এটা মডেল রেজিস্ট্রেশনটা হচ্ছে আপনার দুই হাজার উনিশশো বিরানব্বই এর মডেল, দুই হাজার উনিশশো সাতানব্বই রেজিস্ট্রেশন।
হ্যাঁ একটু বলে দেন। বিরানব্বই মডেল, সাতানব্বইতে রেজিস্ট্রেশন।
জি।
দর্শক দেখে রাখেন, গাড়িটা কিন্তু নাইনটিজের শুরুর দিকের গাড়ি, কিন্তু এখন চলে চব্বিশ সাল, যেরকম কন্ডিশনে আছে আপনারা দেখেই বুঝতে পারতেছেন গাড়িটা আসলে কীরকম ভাবে ইউজ হয়েছে বা আপনারা কীভাবে ইউজ করতে পারবেন। তো এতটুকুই বলতে চাই, যারা একটা ফ্রেশ কন্ডিশনে নাইনটিজের গাড়ি খুঁজছেন, পনেরোশো সিসির মধ্যে, আবার পারফরমেন্সও ভালো লাগবে, আবার লুকসটাও বেটার হতে হবে, এই সব কিছুই কিন্তু এই গাড়িটাতে আপনারা পেতে চলেছেন। সো অপেক্ষা না করে আসতে হবে দ্রুতই। ইনশাল্লাহ দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।